বাংলাদেশ দলের লজ্জা বাঁচানোর মিশনে কিছুক্ষণ পর উইন্ডিজের মুখোমুখি হবে সিরিজের থার্ড টি টোয়েন্টিতে। এবং এই ম্যাচে মহা গুরুত্বপূর্ণ যে ঘটনা, জাকের আলী অনিক, সালাউদ্দিনের সিলেকশন, ব্যাটিং অর্ডারে কারা খেলবেন খেলবেন না, শামীম পাটোয়ারি কি আজকে ড্রপ হবেন, তাওহিদ হৃদয়কে কি ক্যারি করা হবে, জাকের আজকেও কি থাকবেন সেই জ্যাকপট পেয়ে, সেই প্রশ্নগুলোর উত্তর মেলাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এবং সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট সামনে এসেছে। ওপেনিং পেয়ার পরিবর্তন হচ্ছে, ওপেনিং পেয়ার পরিবর্তন হচ্ছে, কারা ওপেনিং এ থাকবেন সেই ডিসকাশনে যাচ্ছি। তার আগে একটু বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আসতে চাই। দেখুন, গত ম্যাচে এগারো ওভারে একশো পাঁচ রান করা উইন্ডিজকে শেষ পর্যন্ত একশো পঞ্চাশের আগে থামানোর ক্ষেত্রে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট ফ্যাবুলাস কামব্যাক করেছিল, যেখানটায় লিড করেছিলেন নাসুম আহমেদ, তার জোড়া আঘাত, হ্যাটট্রিকের চান্স ক্রিয়েট করা। এরপর আমরা দেখেছি রিশাদ, তারপর দেখেছি মুস্তাফিজ, যে অসাধারণ কামব্যাক দেখেছিল বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট, সেটাকে শেষ পর্যন্ত বাংলাদেশ ধরে রাখতে পারে নাই। ব্যাটিং এ একটা সময় সাতচল্লিশ বলে তেষট্টি চৌষট্টি রানের যখন প্রয়োজন ছিল সেই ইকুয়েশনটা মেলাতে পারে নাই, শুধুমাত্র অতিরিক্ত ডট বলস খেলার কারণে। শুধুমাত্র যিনি ইলেভেনে সুযোগ পাওয়ার যোগ্যতম দাবিদার না, সেরকম ক্রিকেটারকে ইলেভেন ভুক্ত করার কারণে। তো যেই তিনটা আমি নাম বললাম, মুস্তাফিজ, রিশাদ এবং নাসুম আহমেদ, the magical Nasum, তাদের থাকা নিয়ে কোনো ধরনের সংশয় নেই, এই তিনজনই থাকছেন। এর সাথে দুজন যারা অ্যাড হবেন সেই আলোচনায় এই মুহূর্তে রয়েছেন তানজিম সাকিব, লাস্ট ম্যাচে দারুণভাবে কামব্যাক করেছিলেন, তার আগের ম্যাচে খারাপ করেছিলেন, এবং আমি যতটুকু উপলব্ধি করতে পারছি Taskin Ahmed, he will be the part of the eleven again. So বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বড় ধরনের চমক থাকছে না, সেখানটায় রিশাদ, মুস্তাফিজ, আমাদের নাসুম আহমেদ, তানজিম সাকিব এবং তাসকিন আহমেদ, এই যে পাঁচজনের আমি নাম বললাম, অন এন্ড অফ এরাই খেলবে এবং এটা মোটামুটি ডিসাইডেড। গতকাল রাত পর্যন্ত যে খবর আমার কাছে ছিল, টিম মিটিং কিছুক্ষণ পরে হবে final meeting and then the eleven will be decided, but গতকাল রাত পর্যন্ত আমার কাছে যে খবর ছিল তাতে এটাই ফাইনাল। কারা হতে যাচ্ছে টপ সিক্স ব্যাটার? বাংলাদেশ যেহেতু টপ ছয়ের মধ্যে এমন কেউ নেই যিনি আসলে বল হাতে অনেক বেশি কার্যকর হতে পারেন। লাস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে সাইফকে দিয়ে ট্রাই করানো হয়েছিল, বল ঘুরিয়েছিলেন বাংলাদেশের বোলাররা, বাট ওই জায়গাটায় কিন্তু কেউ সাকসেসফুল হতে পারে নাই। সো ছয় জনের বেশি ব্যাটার অ্যাকোমোডেট করার অপশনসটা বাংলাদেশের নেই। কিন্তু আজকের ম্যাচে ম্যাজিক্যাল চেঞ্জের জায়গা যেটা, সেটা হচ্ছে টপ থেকেই হবে, একদম শুরু থেকেই হবে। শুরুতে কারা খেলেন দেখুন, তানজিদ হাসান তামিম কিংবা সাইফ হাসান, এই দুজনের ব্যাপারে আস্থা হারানোর কোনো কারণ নেই। সাইফ তার কোয়ালিটি দেখিয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি তিনি শট খেলতে পারেন, তার অ্যাবিলিটি, ছক্কা মারার কৌশল সবকিছু মিলিয়ে লাস্ট দুটা ম্যাচে খুব বেশি রান করতে না পারলেও Saif is going to be the part of the eleven, এটা নিয়ে কোনো ধরনের আলোচনা নেই। তানজিদ তামিম লাস্ট ম্যাচে ফিনিশ করে আসতে পারেন নাই, এবং এটার কারণে অনেকেই তাকে রেসপন্সিবল করার চেষ্টা করেছে। What actually you mean by partnership? Partnership means একটা ভালো বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। সো তার আরেকজন পার্টনার যখন বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করবে জাকের আলী অনিক, তখন তানজিম তামিম তানজিদ তামিম কি করে আপনি এক্সপেক্ট করতে পারেন যে তিনি ক্যারি আউট করতে পারবেন ওয়ান সেভেন্টি এইট স্ট্রাইক রেটে, আবার আউটও হবেন না? একজন ক্রিকেটারের উপর যখন প্রেশার এক্সেলারেট করে, রান বলের গ্যাপ যখন বাড়তে থাকে, ঠিক তখন তিনি যতই সেটেল ব্যাটার হন না কেন তার ভুল হবার চান্সেস বেড়ে যায়। সো ওই কানেকশন থেকে to be very honest, last ম্যাচে তামিম যে ফিনিশ করতে পারে নাই, একশো বারের একশো বারই আমি বলবো এর রেসপন্সিবিলিটি তার পার্টনার্সদের, তাদের আন্ডারস্ট্যান্ডিং এ, তাদের স্বার্থপর ইনিংস গুলো তাকে প্রেশার ক্রিয়েট করেছিল মেক সাম রং শটস। তাহলে ওপেনিং এর চেঞ্জটা কোথায়? আমি শুরুতেই বলছিলাম আজকে ইমন ব্যাক করবে, যতটুকু আমার কাছে খবর রয়েছে আজকে ইমন ব্যাক করবে এবং ইমন ব্যাক করার পরে ইমন এবং তামিমের সেই পার্টনারশিপটা আবারও আমরা দেখব। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, সেই পার্টনারশিপ আরো একবার আমরা দেখবো। এবং পারভেজ হোসেন ইমনের কিন্তু এখানে একটা, আমরা সবাই জানি একটা দারুণ স্টোরি রয়েছে, he is the local boy of Chittagong, so নিশ্চয়ই will looking for make some fire start, যেটা এখানকার গ্রাউন্ডসে যারা খেলা দেখতে আসবে তারা এক্সপেক্ট করছে। পারভেজ ইমন তানজিদ তামিমের ওপেনিং পেয়ার হওয়ার chances is very high. Number three কে? নাম্বার থ্রিতে আপনি সাইফকে খেলাবেন নাকি ক্যাপ্টেন লিটন কুমার দাস? এটা নিয়ে একটা ট্রিকি ডিসিশনের জায়গা রয়েছে এবং যতটুকু আমার কাছে খবর রয়েছে যে লিটন কুমার দাস তিনি নাম্বার থ্রিতেই থাকবেন এবং সাইফ হাসান তিনি নাম্বার ফোরে খেলবেন। কারণ প্রিভিয়াস এক্সপেরিয়েন্সেস গুলো যদি দেখা যায়, সাইফ হাসানের ইন্টারন্যাশনালের কামব্যাক ক্যারিয়ারটা খুব দীর্ঘদিনের না, মানে অল্প সময়ের মধ্যে আমরা যেটা দেখি যে তিনি ওপেনিং এ, ওয়ান ডাউনে, নাম্বার ফোরে সবগুলো পজিশনেই তাকে মোটামুটি ঝালিয়ে নেওয়া হয়েছে এবং সবগুলো পজিশনেই তিনি সাকসেসফুলি তার প্রতি যে রেসপন্সিবিলিটি ছিল সেটা তিনি ফুলফিল করার চেষ্টা করেছেন। সো ফ্রম that connection তিনি নাম্বার ফোর। টপ ফোর আবারও বলছি, পরের দুটো চমক রয়েছে, সেটা হচ্ছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস এবং সাইফ হাসান। এই যে টপ ফোর, এই টপ ফোর এর প্ল্যান সম্ভবত আজকে বাংলাদেশ করতে যাচ্ছে। স্পট থাকে দুইটা এবং সেই দুই স্পটের জন্য আসলে কে থাকবেন? জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, এই দুজনকে নিয়েই অনেক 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 বিতর্ক রয়েছে। বিতর্কের জায়গা যেটা তাওহিদ হৃদয়কে নিয়েও রয়েছে, হৃদয় কি থাকবেন? এই তিনের মধ্য থেকে এই তিনের মধ্য থেকে একজন আজকে বাংলাদেশ দলে বাংলাদেশের ইলেভেনের সুযোগ পাবেন। জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, এই যে তিনটা নাম বললাম, এই তিন থেকে একজন শুধুমাত্র টিকবেন এবং লাস্ট যে দুটো স্পট রয়েছে, যেহেতু চারজন বলে ফেলেছি আমি, টপ ফোর ব্যাটিং অর্ডারে কারা কারা থাকবে, তামিম, ইমন, লিটন, সাইফ। পরের দুই স্পটের একটা হচ্ছে নুরুল হাসান সোহান। আগের ম্যাচে তাকে কেন বাদ দেওয়া হয়েছিল সেটা আসলে একটা বড়, আমার কাছে মনে হয় যে সায়েন্সের ব্যাপার, এই অঙ্ক এই গণিত আমরা বুঝি না, নাকি এটা দর্শনের ব্যাপার, সেই দর্শন আমরা বুঝি না। জীবনানন্দ মারা যাওয়ার বহুদিন পর তার দর্শন, তার ভাবনা, তার চিন্তার গভীরতা, তার কবিতার ডেপথ মানুষ বুঝতে পেরেছিল। এখন সেটা কালজয়ী হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারেও একটা কালজয়ী চিন্তা ভাবনা যে কি কারণে আসলে জাকেরকেই খেলানো হয়, সালাউদ্দিন সাহেব ইনিয়ে বিনিয়ে তাকেই আবার চিনিয়ে আনেন, আর কি কারণে হচ্ছে অন্যদেরকে বঞ্চিত করা হয়। Nurul Hasan Sohan number five, number six Jaker Ali Anik, Shamim Hossain Patwari নাকি তাওহিদ হৃদয়? আমার কাছে যতটুকু মনে হয়, যতটুকু আমার কাছে ইনফরমেশন রয়েছে, Towhid Hridoy is going to get his last chance. তার মানে আজকে জাকের এবং শামীম লাস্ট ম্যাচে ফিনিশিং এর রোলে যাদের ভূমিকা একদমই জিরো বলতে হয়, একজন ফিফটি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, একজন তিন ওভার খেলেছেন, সতেরো রান করেছেন, নাইনটি ফোর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং ব্যাটিং এর ধরন দেখে মনে হচ্ছিল যে তিনি আসলে ছটফট করছেন কিভাবে আউট হবেন, বল মারছেন নাকি মশা মারছেন, ওই যে ব্যাট দিয়ে এদিক সেদিক মারে না, we were confuse really. So এই দুজনই আজকে বাদ পড়ছেন বলে খবর রয়েছে, যদি না শেষ পর্যন্ত ম্যাজিক্যাল কোচ ম্যাজিক্যাল কোনো কিছু করে ফেলে। সো টপ সিক্স ব্যাটিং নিয়ে আমি আলোচনাটা যদি একটু রিপিট করি, সেখানটায় তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, সাইফ হাসান, তাওহিদ হৃদয় এবং ডেফিনেটলি নুরুল হাসান সোহান। পরের পাঁচটা স্পট নিয়ে যদি একটু আপনাদেরকে শেয়ার করি, তাহলে এই পরের পাঁচটা স্পটে পাঁচজন বোলার এবং সেখানটা অনেকটাই বাংলাদেশ আনচেঞ্জড ইলেভেন নিয়েই খেলতে চাচ্ছে। হয়তো বোলিং ডিপার্টমেন্টে অন্তত চেঞ্জ হওয়ার আমি কোনো কারণ দেখি না, যদি না কারণ নিগলস ছোটখাটো ইঞ্জুরি থাকে, সেখানটায় নাসুম আহমেদ লিড করবেন স্পিন ডিপার্টমেন্টকে অ্যালং উইথ রিশাদ, এবং তিনজন যারা পেস ডিপার্টমেন্টে থাকবেন, Mustafiz definitely it did tremendous, last ওভারে পাঁচ রান তিন উইকেট নিয়েছিলেন, দুটা তিনি পেয়েছিলেন, একটা রান আউট হয়েছে, Taskin Ahmed and Tanzim Sakib. Let's see what happen. বাংলাদেশের জন্য শুভ কামনা, যেই ওয়েস্ট ইন্ডিজ নেপালের কাছে হারে সেই দলের কাছে বাংলাদেশ হারে, বাংলাদেশ হারে বাংলাদেশের মাটিতে নেপালের কাছে হেরে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এর থেকে লজ্জার আর কোনো কিছু হতে পারে না। বাংলাদেশকে আরেকটা কারণ আজকে জিততেই হবে। Aminul Islam Bulbul is round in the city to watch the match. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।